রাধে রাধে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি গোবিন্দের কৃপায়। তো লিটিল চিত্তার blog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ভিডিও আপনাদের জন্য দেওয়া হলো। তো ভিডিওতে সঙ্গে থাকুন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে নেক্সট ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। তো এই ভিডিওটিতে আপনারা যে মন্দিরটি দেখছেন এটি হলো শ্রী শ্রী রাধা মদন গোপাল জীউ মন্দির, যেটি মাধবগঞ্জে, BISHNUPUR মাধবগঞ্জে অবস্থিত। তো এই মন্দিরটি এখন দেখছেন একটুকু মানে সংস্কারের কাজ হচ্ছে। তো আজ আপনাদের সাথে আলোচনা করব এই মন্দিরটির কিছু সংক্ষেপ বিষয় নিয়ে। তো এই মন্দিরটি যেটি দেখছেন, এই এবড়ো খেবড়ো যে স্থানটা ভাঙা হয়েছে, এটি তৈরির জন্য এই চুনসুরকি ব্যবহার হচ্ছে। তো এখানে এই যে দেখছেন মাটিকে ভিজিয়ে রাখা হয়েছে, আর এর সাথে মেশানো হবে চুন আর বালি। তো এখানে যারা কাজ করছিলেন তাদেরকে কাউকেই পেলাম না, কারণ আমি রাত্রের বেলায় গিয়েছিলাম ভিডিও বানাতে। তো সেটির জন্য আমি সংক্ষেপে কিছু আলোচনা করছি যেগুলো আমি দেখলাম। তো এখানে এই চুনকে ভিজিয়ে রাখা হয়, যেটা দেখে বোঝা গেল। তো এটা আরও পদ্ধতি আছে, ওনাদের কারোর সাথে কথা হলে হয়তো জানা যেত। আর এই ইটকে টুকরো টুকরো করে রাখা হয়েছে, সেগুলো মিশিয়ে এগুলো বানানো হয়। তো এখানে ASI মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মন্তব্য করছেন মন্দিরের কিছু বিষয় নিয়ে, যেমন মন্দিরে সম্মুখার্থে নিবন্ধ উৎসর্গ লিপি হইতে জানা যায় যে মগরা পাথরের এই দক্ষিণমুখী পঞ্চরত্ন মন্দিরটি বীর সিংহের পত্নী রানী শিরোমণি দেবী 1665 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। তো বর্গাকৃতি ভিত্তিপীঠের উপর প্রতিষ্ঠিত মূল মন্দিরটি ঢালু ছাদের উপর রয়েছে পঞ্চশিখর, আর কেন্দ্রীয় শিখরটি অষ্টভুজাকার এবং চারটি কোণ চারটি শিখর বর্গাকার। কয়েকটি পদ্মফুলের অলঙ্কার ব্যতীত অন্য কোনো ভাস্কর্য এই মন্দিরে দৃষ্টি হয় না, মানে দেখা যায় না। তো যাই হোক, আর ASI যা মন্তব্য করেছেন তাছাড়াও কিন্তু দেখা যায় এই মন্দিরের মানে মগরা পাথরের উপর পদ্মফুলের অলঙ্কার ছাড়াও বালি, সুগ্রীব ও রাম রাবণের যুদ্ধের মূর্তি পরিলক্ষিত হয়। তো আপনারা যদি আসেন এই মন্দিরে তো নিখুঁতভাবে দেখবেন, আরও অনেক কিছু এই মন্দিরে আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সব ভাঙা এবড়ো খেবড়ো করা আছে, এগুলো রিপেয়ার হয়ে যাবে। তারপর আবার একটা ভিডিওতে এই মন্দিরের অবস্থা নিয়ে আমরা আসব। তো এখানে এবার দর্শন করুন রাধা মদন গোপাল জিউর মানে বিগ্রহ। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক বিগ্রহ আছে। তো আপনারা আসবেন, দেখবেন খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। এখানে মন্দির সবসময় ফাঁকাই থাকে।
আর ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে আপনার সাথে অন্য কোনো একটি ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো রাধে রাধে, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে আপনাদের মন্তব্য লিখে যাবেন। তো সকলে ভালো থাকবেন, রাধে রাধে।